হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি কার্তিক কিনতে, টার্গেট গোদর বাড়ি।
তোমরা তো শুনেই ফেললে আমরা কোথায় যাচ্ছিলাম। কার্তিক পুজোর ঠিক আগের দিন রাত্রেবেলা আমরা প্ল্যানিং করি গোদাদার বাড়িতে কার্তিক ঠাকুর ফেলবো।
গোদা, লোকের বাড়ি কার্তিক খেলতে যাচ্ছিস, তোর কার্তিক কবে হবে?
আমি তো নিজেই কার্তিক, আইবুড়ো কার্তিক।
আলো করে মা, ডবল কার্তিক হবে আমার। বাবা বলে কিনা ডবল আমার ছোট্ট সোনা।
Is ready to pair.
ভীষণ গুদগুদি বাড়ি, ভীষণ গুদগুদি বাড়ি। কার্তিক দেখবে।
কার্তিক ঠাকুর ফেলতে যাচ্ছিলাম না চুরি করতে যাচ্ছিলাম ভাবাই যাচ্ছিল না, এতটা লুকিয়ে লুকিয়ে সব কিছু করছিলাম আমরা। এই যে আমাদের রেডি হয়ে গেছে সব কিছু, এবার আমরা যাব ওর বাড়িতে। কতটা লুকিয়ে লুকিয়ে সমস্ত কিছু করছিলাম তোমরা হয়তো দেখতেই পাচ্ছিলে। আর আমাকে পেছন থেকে দেখে মনে হচ্ছে জাদুর বোন। যে ভয়েসটা তোমরা শুনলে ওই ভয়েসটা দিয়েছিলাম আমি, এই কারণে আমার গলার অবস্থাটা ঠিক এরকম। ফাইনালি আমরা ঠিক যেমনটাই চেয়েছিলাম তেমনটাই হয়েছে। আন্টিও তো ভীষণ খুশি আর অবাক হয়ে গেছিল। বাবা গোদদা, তোর ব্ল্যাকমেল শুনে খুব ভয় পেয়ে গেছিলাম রে আমরা সবাই। আন্টি আমাদের হাসতে হাসতে একটা কথাই বলছিল, আমার নাত বউ জোগাড় করার বদলে তোরা আমার বাড়িতে কার্তিক ফেলে গেলি।
মা গো, ও মা, দরজা খোলো, দেখো আমি এসেছি। বাইরে খুব ঠান্ডা, দরজা খুলে দরজা খুলে কোলে তুলে নাও।